আরও দুইটা থ্রি পিস এবং একটা আট বছরের বাচ্চাদের গোল জামার সেলাইয়ের অর্ডার পাইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আমি কীভাবে কাজের অর্ডারগুলো পাই আজকে তা বলবো আপনাদের। আসলে আশেপাশের মানুষের সাথে পরিচিত বাড়াতে হবে, বলতে হবে আমি সেলাই কাজ করি, ওদেরকে জানাতে হবে বলে আমার মেশিন আছে, আমি সেলাইয়ের কাজ করি। আর এখন দোকানে যে থ্রি পিসগুলো সেলাই তার থেকে আড়াইশো থেকে তিনশো টাকা নিয়ে তারা, তাই আপনি বলবেন আমি তার থেকেও কমে রাখবো, প্রতিটা থ্রি পিসে বিশ টাকা, তিরিশ টাকা বা চল্লিশ টাকাও কমে রাখতে পারেন। এতে করে আপনার সুবিধা হবে, আপনার কাস্টমার বাড়বে, আপনার তাতে কোনো লস হবে না। কারণ যারা দোকানে টেলার তাদের দোকান ভাড়া দিতে হয়, দোকানে কারেন্টের বিল আলাদাভাবে দিতে হয়, আপনার তো তা প্রয়োজন পড়ে না। আপনি বাসায় থাকেন, বাসা ভাড়ার আর আপনার বাড়তি টাকা যায় না, এই জন্য আপনি একটু কমের মধ্যে থ্রি পিসগুলো সেলাই করলে অনেক কাস্টমার পাবেন। আপনি চেষ্টা করবেন কাস্টমারের চাহিদা মতো কাপড়গুলো তৈরি করে দিতে। আপনি যদি নতুনও হয়ে থাকেন তাহলে চেষ্টা করবেন যেন ওদের চাহিদা মতো যেন কাপড়গুলো তৈরি করতে পারেন। যদি ওদের চাহিদা মতো একবার তৈরি করে দিতে পারেন, ওরা যদি খুশি হয় তাহলে আপনার আর কোথাও যাবে না, আপনার কাছে বারবার নিয়ে আসবে। আপনার যদি পরিচিত আত্মীয় স্বজন কেউ থাকে তাদের মাধ্যমেও পরিচিতি বাড়াতে পারেন। আপনার পরিচিতি বাড়ালে আপনার কাস্টমার বাড়বে। যারা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায় তারা ও সময়টাতে বসে থাকে দেন, তখন বাচ্চাদের গার্ডিয়ানরা স্কুলে থাকে, ওদের সাথে বলতে পারেন বলে আমি কাপড় সেলাই করি, আমি সব কিছু সেলাই করতে পারি, আপনারা যদি কোনো সেলাইয়ের প্রয়োজন পড়ে, টেলার প্রয়োজন পড়ে তখন আমার কাছে দিতে পারেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ধৈর্য সহকারে কাজ করা লাগবে, কারণ নতুনরা কাজ পাইতে সময় লাগে, তাদের সেলাইয়ের ফিনিশিংটা ভালো আসতে হয়, তারা কাস্টমার পাইতেও একটু সময় লাগে, তাই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। কাজ শেখার পরে সাথে সাথে অর্ডার পাবেন না কিন্তু। আপনি যদি নতুন এলাকায় যান বা নতুন করে শুরু করেন, যদি কাস্টমার না পান তাতে চিন্তা করার কিছু নেই। কাস্টমারদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, কাস্টমারদের সাথে ভালো আচরণ করতে হবে। তাহলে যদি ভালো আচরণ না করে, সুন্দর ব্যবহার না করে, তাহলে কাস্টমার দ্বিতীয়বার আর ফিরে আসবে না। আপনার যদি একটা কাস্টমার রিপিটভাবে পান তাহলে আপনার অনেকগুলো কাস্টমার পেতে সহায়তা করবে, কারণ একটা রিপিট কাস্টমারের মাধ্যমে কাস্টমার বাড়ে।
রিপিট কাস্টমার পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আমি এখানে ওনার কাছে পাইপিং দিয়ে নিচ্ছি। পাইপিং ওনার কাছেটা একটু পাইপিং দিলে দেখতে আরও একটু ভালো লাগে। আপনারা প্লিজ বলে যাবেন কে কোন জেলা থেকে দেখতেছেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সাবস্ক্রাইব করা থাকলে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আপনাদের কার কোন ডিজাইনের জামার ভিডিও দরকার বা কোন ডিজাইনের জামার কাটিং দরকার যদি কমেন্ট করে জানান, তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিওর মাধ্যমে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ওনার কাঁচা পাইপিংটা লাগানো শেষ হয়ে আসছে। পরে আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।